আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুই শতাধিক কর্মী নিয়ে জামাতে যোগ দিলেন বিএনপির শ্রমিক দল নেতা। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় মনোহরপুর ইউনিয়নে দুই শতাধিক কর্মীকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছেন বিএনপির শ্রমিক দল নেতা আব্দুল বারী মণ্ডল। এ উপলক্ষে আজ জামাত ইসলামের পক্ষ থেকে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এরপর জানাবো এনসিপিকে শাপলা প্রতীক ব্যতীত যেসব অপশন দিল নির্বাচন কমিশন ইসি। নিবন্ধনের প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাতই অক্টোবরের মধ্যে একটি প্রতীক বেছে নিতে হবে। এজন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগামী সাত তারিখের মধ্যে প্রতীক বেছে নিতে এনসিপিকে সময় দেওয়া হয়েছে। তবে তাদের পছন্দের শাপলাকে অপশনে রাখা হয়নি। তবে নির্বাচন কমিশনের এই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা জানিয়েছে, এই ধরনের প্রতীক হাস্যকর, কাপ পিরিচ, আলমারি ইত্যাদি প্রতীক দিয়ে আমাদেরকে হাস্যকর বানানোর অপচেষ্টা করা হচ্ছে। এদিকে বিশ্ববাসীকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের আহ্বান শিবিরের। বিশ্ববাসীকে ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক এবং কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্নের আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ রাজধানীর শাহবাগে ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আয়োজিত বিক্ষোভ পরবর্তী সমাবেশে এই আহ্বান জানানো হয়। জানাবো শাপলা প্রতীক নিয়ে মান্নার ফেসবুক পোস্ট, যা বলছে এনসিপি। জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, শাপলা প্রতীক চাওয়ার দাবি থেকে সরে এসেছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন, নির্বাচন কমিশন ইসি যদি জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেয় এ ব্যাপারে তিনি কোনো মামলা করবেন না, বরং এনসিপির জন্য তিনি দোয়া করেছেন। এবং সর্বশেষ জানাবো, শাশুড়িকে পেটানোর ভিডিও ভাইরাল, মিনতি করেও মাকে রক্ষা করতে পারেনি সন্তান। এক নারী তার শাশুড়িকে চুল ধরে টানছেন, থাপ্পড় মারছেন, গালিগালাজ করছেন। এ সময় তার ছেলে বারবার অনুরোধ করছে, মা ওনাকে ছেড়ে দাও, কিন্তু সন্তানের সেই মিনতি অগ্রাহ্য করে শাশুড়িকে আরও নির্যাতন চালাতে থাকেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দৃশ্য দেখা গেছে। জানা গেছে, ঘটনাটি ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরে, খবর এনডিটিভির। জানা গেছে, অভিযুক্ত নারীর নাম হারজিৎ কৌর আর অভিযুক্ত শাশুড়ির গুজরাবান কৌর। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, কখনো স্টিলের গিলাস দিয়ে শাশুড়িকে আঘাত করছেন, কখনো চুল ধরে পেটাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দুই শতাধিক কর্মী নিয়ে জামাতে যোগ দিলেন শ্রমিক দল নেতা। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় মনোহরপুর ইউনিয়নে দুই শতাধিক কর্মী নিয়ে জামাত ইসলামে যোগদান করেছেন বিএনপির শ্রমিক দল নেতা আব্দুল বারী মণ্ডল। আজ বিকেলে মনোহরপুর ইউনিয়ন জামাত কার্যালয়ে সদস্য ফরম পূরণের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে দলটিতে যুক্ত হন। এই উপলক্ষে মনোহরপুর ইউনিয়ন শাখার উদ্যোগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মনোহরপুর ইউনিয়ন জামাত ইসলামের সভাপতি আসাদ আলী। বক্তব্য রাখেন গাইবান্ধা তিন পলাশবাড়ী সাদুল্লাপুর জামাতের একক প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু মাওলানা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলা সেক্রেটারি আব্দুল হাসান। স্থানীয়রা জানান, আব্দুল বারী মণ্ডল প্রায় পনেরো বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি পলাশবাড়ী উপজেলা শ্রমিক দলে যুগ্ম আহ্বায়ক পদে আছেন এবং মনোহরপুর ইউনিয়ন সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। যোগদান প্রসঙ্গে আব্দুল বারী মণ্ডল বলেছেন, ছোটবেলা থেকে আমি জামাতকে ভালোবাসি, জামাতের আদর্শ ও কাজকর্মে উদ্বুদ্ধ হয়ে দলটিতে যোগ দিয়েছি। জামাত ইসলামের পলাশবাড়ী উপজেলা শাখার আমির আবু বকর সিদ্দিক বলেছেন, আমাদের দলের আদর্শ ও কাজকর্মে উদ্বুদ্ধ হয়ে আব্দুল বারী মণ্ডল তার অনুসারীরা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছেন। সেটা আমাদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। আশা করি ভবিষ্যতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এভাবেই এগিয়ে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় ভালো এবং ন্যায়ের পথে এগিয়ে যাবে বলে জানিয়েছেন তিনি। এনসিপিকে শাপলা ব্যতীত যেসব প্রতীক এর অপশন দিল নির্বাচন কমিশন ইসি। নিবন্ধনের প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে যে অপশনের কথা জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া যাবে না, কারণ এর আগে একটি রাজনৈতিক দল শাপলা প্রতীক চেয়েছিল, কিন্তু তাদেরকে সেই প্রতীকটি দেয়া হয়নি। কিন্তু জাতীয় নাগরিক পার্টিও নাছোড়বান্দা, তারা নির্বাচন কমিশনকে বলেছে, আপনারা আমাদেরকে যে কাপ্পিরিস আলমারির মতো যে ধরনের প্রতীক অফার করছেন, এগুলো উনিশশো একাত্তর সালের প্রতীক, এই ধরনের প্রতীক দিয়ে নির্বাচন চলবে না। আমরা নির্বাচনে অবশ্যই ভালো মানের প্রতীক চাই, যেন আমাদেরকে কেউ হাস্যকর করতে না পারে। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা এনসিপিকে শাপলা প্রতীক দেবে না, কারণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক পাবে না, কারণ শাপলা প্রতীক আমাদের জাতীয় ফুল। কিন্তু নাহিদ ইসলাম একটি কথা স্পষ্ট করে নির্বাচন কমিশনকে বলেছেন, সেটি হচ্ছে আমাদের শাপলা প্রতীক দিতে হবে না, যেহেতু এটি জাতীয় শাপলা, সুতরাং আমরা এমন একটি প্রতীক চাই যে প্রতীকের মাধ্যমে আমরা শাপলা নয়, বরং আমরা চাই সাদা শাপলা না দেখ লাল শাপলা বা অন্য কোনো একটি পদ্ম শাপলা, যেটি দেখ না কেন সেটি চাই। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে এ বিষয়টি নিয়ে আগামী সাতই অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। এ অবস্থায় এখন পর্যন্ত বলা যাচ্ছে না আসলে কোন দিকে মোড় নেবে এসব বিষয়। বিশ্ববাসীকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের আহ্বান শিবিরের। বর্তমান বিশ্ববাসীকে দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা জানিয়েছে, যেভাবে দখলদার বাহিনী প্রতিনিয়ত মানুষ হত্যা করছে, এভাবে চলতে দেওয়া যায় না। বিশ্বের বিবেক এখন তারা চোখে কিছু দেখছে না, সবসময় তারা চোখ বন্ধ করে আছে। কিন্তু বিশ্বের বিবেকের কাছে আমাদের প্রশ্ন, এভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করছে, আপনারা মানুষ হিসেবে আপনাদের দায়বদ্ধতা নেই। অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিশেষ করে আমাদের দেশে ইসলামিক দলগুলো তারা বিভিন্ন সভা সমাবেশের মাধ্যমে দখলদার বাহিনীকে হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দখলদারি সরকার কোনো কিছুর তোয়াক্কা করছে না। প্রতিনিয়ত গাজায় অসংখ্য নিরীহ মানুষকে হত্যাযজ্ঞ চালাচ্ছে। গাজায় খাদ্যদ্রব্য পৌঁছে দিতে ফ্রিডম ফ্লোটিলা নামক জাহাজ যাচ্ছিল ইতালি থেকে, কিন্তু সেসব জাহাজগুলো তারা আটক করে নিয়ে গেছে। নিরীহ মানুষদের কোনো খাবার দেয়া হচ্ছে না, প্রতিনিয়ত বোমা হামলায় মারা যাচ্ছে অসংখ্য মানুষ। এই বিষয়গুলো সামনে এনে আজ রাজধানী ঢাকায় ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, এই মিছিল শুধুমাত্র গাজাবাসীদের জন্য নয়, বরং বিশ্বের প্রতিটি মুসলিম নিপীড়ন যেখানেই ঘটছে সেটার জন্যই আমাদের এই আন্দোলন সংগ্রাম বলে জানিয়েছে তারা। রাজধানী ঢাকায় বিশাল বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামাত ইসলাম। ছাত্র শিবির এর উদ্যোগে এই মিছিল হয়। ইসরায়েলি হামলার প্রতিবাদে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এর প্রতি সংহতি জানিয়ে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শাপলা প্রতীক নিয়ে মান্নার ফেসবুক পোস্ট, যা বলছে এনসিপি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না শাপলা প্রতীক চাওয়ার দাবি থেকে সরে এসেছে। সেই সঙ্গে জানিয়েছে, নির্বাচন কমিশন ইসি যদি জাতীয় নাগরিক পার্টিকে এই প্রতীক দেয় তাহলে আমি কোনো মামলা করব না। মান্নার এই সিদ্ধান্তের পর এনসিপি জানায়, তাদের শাপলা প্রতীক পেতে আর কোনো আইনি বা রাজনৈতিক কোনো বাধা অবশিষ্ট রইল না। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে মান্না এসব কথা জানিয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আমাকে যদি জাতীয় প্রতীকের কারণে শাপলা না দেয়া হয় তাহলে নির্বাচন কমিশন আর কাউকেই দিতে পারবে না। তবে ওরা এনসিপি আমার কাছে এসেছিল, যারা জুলাই গণ অভ্যুত্থান করেছে তাদের বয়সের কারণে, অভিজ্ঞতার কথা বিবেচনা করে এবং শেখ হাসিনা ফ্যাসিবাদ উৎখাতের কথা বিবেচনা করে আমি তাদের প্রতি দরদি। শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় তাহলে আমি একটা অঙ্গীকার করতে পারি, আমি কোনো মামলা করব না। মান্নার এই পোস্টে তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার পোস্টকে স্ক্রিনশট নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের আহ্বায়ক সারজিস আলম তিনি লিখেছেন, কৃতজ্ঞতা জানাই মান্না ভাইয়ের প্রতি, যিনি আমাদের কষ্টটা বুঝতে পেরেছেন। তিনি বলেন, আমি বলতে চাই এখন আর আমাদের শাপলা প্রতীক পেতে কোনো আইনি জটিলতা নেই, সুতরাং আমাদেরকে এখন প্রতীক না দিলে নির্বাচন কমিশন সেটা দলীয়করণ করার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছেন তারা। তাই নির্বাচন কমিশনকে অবিলম্বে প্রতীক দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছেন, নির্বাচন কমিশন আসতে পারত না যদি আমরা আন্দোলন না করতাম, অথচ তারা এখন ক্ষমতায় আসার পরে আমাদের উপর ছুরি ঘোরাচ্ছে।